BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, সামনের যে নির্বাচন হবে এটি এত সহজ হবে না। এই নির্বাচন bangladesh এর যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হতে যাচ্ছে। মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে। কেউ যদি কোনো ভুল করে তাহলে একজন নেতা হিসেবে তাকে সঠিক পথে নিয়ে আসা আপনার দায়িত্ব। ২ ডিসেম্বর দিনব্যাপী খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত রাষ্ট্র মেরামতে BNP প্রদত্ত ৩১ দফা সংস্কার বিষয়ক খুলনা বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মশালায় BNP র জাতীয় ও খুলনার ময়মনসিংহ বিভাগের নেতাকর্মীরা অংশ নেন। Tarique Rahman নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, BNP র সকল ক্ষমতার উৎস জনগণ। আমরা এখনো ক্ষমতায় যাইনি, যাব কিনা জানি না। তখনই ক্ষমতায় যেতে পারবো যখন জনগণের সমর্থন পাবো। নেতাকর্মীদের সকল কর্মকাণ্ড হচ্ছে BNP র আগামী দিনের ভবিষ্যৎ। আগামী দিনে এমন হতে হবে যাতে জনগণের আপনার সাথে, BNP র সাথে থাকে। দলকে রক্ষা করা, সামনের দিকে নিয়ে যাওয়া দায়িত্ব সকলের। আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে। জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। bangladesh এর জনগণের আস্থা BNP র উপর আছে, এটি ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমাদের সকলের। তিনি বলেন, দেশ সকলে মানুষের জন্য। গত কিছুদিন সমাজের কিছু ব্যক্তি সংস্কারের কথা বলছে। ৫ মাস আগেও তারা এগুলো বলেনি, কিন্তু BNP ২ বছর আগে থেকেই বলছে। BNP দেশ ও দেশের মানুষের কথা চিন্তা করে। ৩১ দফা তারই প্রমাণ। গত ৩ থেকে ৪ মাস সংস্কারের যে কথা চলছে তার সবকিছুই ৩১ দফার মধ্যে রয়েছে। এই ৩১ দফা শুধু BNP তা নয়, bangladesh এর পক্ষে গণতান্ত্রিক সকল দলের। তিনি আরো বলেন, বিগত ১৭ বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগ্রাম করে যেভাবে টিকেছিলেন তার থেকে সহজ হবে এই কাজটা জনগণের কাছে পৌঁছে দেওয়া। এত কঠিন পথ যদি আপনারা পাড়ি দিয়ে আসতে সক্ষম হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করলে ৩১ দফা আমরা জনগণের মাঝে নিয়ে যেতে পারি। এই কাজ আপনারা খুব সহজে সকলকে সাথে নিয়ে করতে সক্ষম হবেন। এর আগে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেন, জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পেলে ফ্যামিলি কার্ড এবং কৃষকের জন্য ফার্মার্স কার্ড তৈরি করব। ফ্যামিলি কার্ডটি হবে পরিবারের মা বাবা স্ত্রীর নামে, এতে তার পারিবারিক ও সামাজিক মর্যাদা বাড়বে। একই সঙ্গে কৃষকদের জন্য ফার্মার্স কার্ড করা হবে, যা প্রতি মৌসুমী কৃষকদের সার, বীজ বা আর্থিক সহযোগিতা প্রাপ্তিতে সহযোগিতা করবে।